গুড মর্নিং, আবার একটি দিন শুরু আর চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা? যাই হোক, আশা করি ভালোই আছো। তো আমি ঠিকই আছি, ভালোই আছি, ভালো মন্দ মিশিয়ে। গলা কিছুতেই ঠিক হচ্ছে না। আর এই দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। খুব সকালও নয়, মানে যাই হোক, এখন কটা, নটা বোধহয় বাজেই। এসে আজকে এসে এতগুলো কচু কালকে রাতে কেটে রেখেছিলাম, এগুলো ধুয়ে নিচ্ছি। কালকে রাতে কেটেছি, আজকে ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে ধুতে তো ভয় পাচ্ছি, এই জন্য হাতটা দিয়ে এই দেখো করছি। মনে হচ্ছে ধরবে, কি করব জানি না। ধরবে মানে হাতে লাগছে, জলগুলো কালকে যখন কেটেছিলাম খুব নয় কিন্তু ধরেছে, চিটচিট চিটচিট করে ধরেছে। আজকে তো জল দিয়ে ধুচ্ছি, যে জলগুলো এসে লাগছে তো সেটা ধর মানে হাতে ধরছে। একটু ভয় ভয় আছি আসলে। ওই এই ইলিশ মাছগুলো রেখেছি না কালকে, তো ওটা মাথাটা দিয়ে খাওয়ার ইচ্ছে। কিন্তু আমি তো জানি কচু কালো হলে সাধারণত ধরে না, মানে এটা কালো কচু, কিন্তু কেন বা ডাঁটাগুলো কালো কচু, কিন্তু কেন হাতে লাগছে বুঝতে পারছি না। আদৌ খেতে পারবো কিনা সেটাও একটা সন্দেহ। মানে এত যদি ধরে, হাতে তো বেশ ধরছে। চলো আজকে প্রিপারেশন। আর এই দেখো এসব কেটে রেখেছি ব্রেকফাস্টের জন্য। কী বানাবো এখনও স্থির করিনি। একবার ভাবছি যে এমনি কিছু মুড়ি টুড়ি খেয়ে নিই, আবার ভাবছি যে না একটু সুজি থাকলে সুজি দিয়ে একটু উপমা বানিয়ে নিই। ওটা তো বললামই খুবই ধরছিল, কুকারে সেদ্ধ করলাম, এর মধ্যে একটু তেঁতুলও দিয়ে দিয়েছি, জানি না এখানে আবার কী হলো, ব্যথা লাগছে। আর এদিকে আর এদিকে এই যে উপমাই করবো, এই একদম ঝুরঝুরে হয়েছে। ঝুরঝুরেই খায় সবাই, আমার আবার বেশি ঝুরঝুরে ভালো লাগে না। আর এদিকে দেখো যে মাছওয়ালা, যার কাছ থেকে রেগুলার মাছ নিই, গতকালও নিলাম, উনি আবার আজকে এসেছে। আসে প্রতিদিনই, এসে আবার ডাকাডাকি করছে, বলছে কালকের থেকে আজকে একটু বড় সাইজের, খুব যে বড় তা কিন্তু নয়। কালকেরগুলো ছিল হয়তো এক একটা দুশো গ্রামের মতো ওয়েট, আজকেরটা হয়তো এক একটা সাড়ে তিনশো গ্রামের মতো ওয়েট, এরকম আর কি। খুব বেশি বড় তা নয়, তো যাই হোক বলছে। আর অনেকটা কমেও তো পাওয়া যায়, বলেছিল তো ছশো টাকা করে, পরে অবশ্য আমরা সাড়ে চারশো করে রেখেছি, মানে দাম কেজি প্রতি। না রাখলেও হতো, মাছ ছিল, তাও ওই যা হয় আর কি, পরিচিত লোক, আর ঠিক আছে কমেও পেয়ে যাচ্ছি ঘরের মধ্যে বসে, তার জন্য আবার সেই মাছগুলো রাখা হলো। ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে কালকে তো মাছ নিয়েছিলাম, ইলিশ মাছ, সে রাস্তায় গিয়ে নিয়ে চলে এসেছি, রাস্তা মানে সামনেই, যাই হোক, মানে এখানে আস্তে আস্তে শেষ হয়ে যায়, সবাই একদম হুমড়ে পড়ে। তো রেখেছিলাম, তো কই মাছও রেখেছিলাম, কই মাছটা করবো না থাক, ইলিশ মাছটা করবো। আবার আজকেও ইলিশ মাছ রাখলো, কালকে থেকে আজকেটা একটু বড় বলে আবার রাখলো। ঠিক আছে থাক, একটু কমে পাওয়া যাচ্ছে যখন। আমরা তো জানি না অনেক কিছু, আগেও জানতাম না, মানে তখন তো এত গুগল বা এত ইন্টারনেটের দুনিয়া ছিল না। তো এখন শুনি ইলিশ মাছ নাকি স্বাস্থ্যের জন্য খুব ভালো, হার্টের রুগী বলে যে কোনো রুগীর জন্য খুবই ভালো। তাই এখন যখন জানি তখন খুব কষ্ট হয়, কষ্ট হয় আমার বাবার জন্য। তখন না ওই সময়টা মানে অনেক আগের কথা বলছি, বাবা গ্যাস্ট্রিক আলসারের পেশেন্ট ছিল আগাগোড়াই। তো তখন একটা যাই হোক, তখন ডাক্তার, আমরা তো একদমই ছোটো, ডাক্তাররা হয়তো ওইভাবে বলে দিয়েছিল যে তেল ঠেল খেতে না বা কি। তো ইলিশ মাছ মানে ইয়া ইলিশ মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ এগুলো খেলে শরীরে, পুঁটি মাছ এগুলো খেলে শরীরে খারাপ হয়, এগুলোই আমরা জেনে এসেছিলাম, তখন জানতাম না। তো বাবা গ্যাস্ট্রিক আলসার ছিল বলে ইলিশ মাছটা দেওয়া হতো না। খারাপ লাগে সেটা ভাবলেই, যে আমরা ভয় পেতাম যে খেলেই আবার যেরকম অসুস্থ হয়, মানে গ্যাস্ট্রিক আলসারের জন্য ওই ব্লাড স্টুল হতো, আর সেটা খুব মারাত্মক পর্যায়ে হতো, মানে একটু এদিক ওদিক হলেই হসপিটালে ভর্তি করতে হতো, ব্লাড দিতে হতো। আজকালকার দিনের মতো তো না, অনেক বহু বছর আগের কথা বলছি। তখন ব্লাড দেওয়া মানে একটা ভয়, ভয়াবহ ব্যাপার লাগতো, ভয় ভয় ব্যাপার থাকতো। তো ওই ভয়ে যদি খেলে আবার শরীর খারাপ হয়, দেয়া হতো না। তো আজকাল খাই ঠিক আছে, কিন্তু না তখন খুব খারাপ লাগে যখন সেই দিনগুলোর কথা ভাবি, তখন খুব খারাপ লাগে। মনে হয় বাবা যদি আজকে বেঁচে থাকতো দিতাম, খাওয়াতাম। তখন তো এত নেটের দুনিয়া ছিল না, এত জানতেও পারতাম না, এই আর কি। যাই হোক, তো এখন মাছটা ভেজে নেব, যেহেতু এগুলো ছোটো মাছ, এগুলো আর ভাপা করার ব্যাপার নেই, ভেজে নেব। আর এদিকে কচুর শাকটা এই দেখো সেদ্ধ করে নিয়েছি, একটু তেঁতুল দিয়ে দিয়েছি, কোনো হাতে আমার খুবই জ্বলছিল, ওই জন্য একটু তেঁতুলও দিয়ে দিয়ে তেঁতুল দিয়ে সেদ্ধ করেছি। যাই হোক, আর দেরি করি না, আমার মাছ টাছগুলো ভেজে নিই, রান্না বসিয়ে দিই। মাছে পাতলা ঝোল আলু বেগুন দিয়ে রান্না করা হয়ে গেল। এটা খেতে খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে এটা খেতে। যদিও ছোটো ইলিশ, ছোটো ইলিশের এগুলোই ঠিক আছে, বড় ইলিশ তো ভাপা, এগুলো আর ভাপা ঠাপা করবো না। আমাদের তিনজনেরই খুব ভালো লাগে। তো এটা আর একটু প্ল্যানটা চেঞ্জ করলাম। এই দেখো, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আর বাইরে বৃষ্টি নেই, কিন্তু মেঘলা ওয়েদার, তাই মনে হলো যে একটু মাছটা আছে যখন, তাই মনে হলো একটু ইলিশ মাছ ভাজা দিয়ে ইয়ে খাবো, খিচুড়ি খাবো। তো সেই জন্য প্ল্যানটা চেঞ্জ করে যে এতক্ষণ আবার গোবিন্দভোগ চাল ভেজে মানে ভিজিয়ে নিচ্ছি। আর এদিকে ডাল রেখেছি, ডালটা ভাজতে হবে, এটা পরে করি। আর ওদিকে দেখবে সকালবেলা আমি চাল ভিজিয়েই দিয়েছিলাম, কিন্তু এই ওয়েদার দেখে তারপরে নেটে দেখলাম যে যে ওয়েদারটা একটু বৃষ্টি আবার দুপুরে হতে পারে, কালকে বৃষ্টি দেখাচ্ছে না, তার জন্য চেঞ্জ করলাম সিদ্ধান্তটাকে, করে না ভাত খাবো না খিচুড়ি খাবো, ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি। তো যাই হোক, চালটা ধুয়ে ফেলি, বারোটা বাজে, বারোটা দশ। এমনি তো রান্না হয়ে গেছে, কচুর শাক করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছি। এই যে এই যে আর এই মাছগুলোকে ভেজে নিয়েছি, এই যে ভেজে নিয়েছি। ব্যাস, এখন শুধু খিচুড়িটা করবো, একটু পরেও করতে পারি, চাল টাল ধুয়ে রেখে দিই, একটু পরে করি। স্নান পুজো হয়ে গেছে, এবার খেতে বসবো। খেতে বসবো মানে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ বেলাও হয়ে গেছে না, প্রায় তিনটা বাজে। এবার আমি বসবো, বেড়েও নিয়েছি যেমনটা তোমাদের বললাম। হঠাৎ করে প্ল্যান চেঞ্জ, বাইরে মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি নামগন্ধ নেই, কিন্তু এখনো মেঘলা, আর বিনা মেঘ মানে বিনা মেঘে বজ্রপাত হলে যেরকম হয় তেমনটা হচ্ছে, বাজ পড়ছে। এর মধ্যে দুবার দুবার তিনবার বাজ পড়া হয়ে গেল। টিভি ফ্রিজ সব বন্ধ করে রেখেছি। আর এই যে খিচুড়ি, একটা কুমড়োর ভাজা, এটা সব ভেঙে ভেঙে গেছে। আর ওই যে যেমনটা বলেছিলাম ইলিশ মাছ ভাজা, আর এই যে কচু শাকটা করেছিলাম, ওটা একটু নিয়েছি টেস্ট করার জন্য। তাহলে বসে যাই। মান রেখেছে ওয়েদার, আমাদের খিচুড়ি করলেই যত বৃষ্টি হোক, যেই যখন খাবো তখন বৃষ্টি কমে যায়, রোদ উঠে যায়।
আজ উল্টো হয়ে গেল।
আজকে উল্টো, আজকে তো আমরা বৃষ্টি বৃষ্টি হয়নি জানি, রোদই থাকবে, জাস্ট একটু আকাশটা মেঘলা হয়েছিল, তাই ভাবলাম যে করি। তো আজকে যাই হোক, আজকে উল্টো, বৃষ্টি না হয় পুরো বাজ পড়ছে, আকাশ কালো মেঘ হয়ে আছে, ঝিরি ঝিরি পড়ছে, কিন্তু খুব বাজ পড়ছে। যাই হোক, আজকে একটু উল্টো হলো।
গুড ইভিনিং, আমরা ছাদে চলে এসেছি, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর ওদিকে মেট্রোর কাজ চলছে। মেট্রো ওয়ালগুলোকে না, ব্রিজের যে ওয়ালগুলো কংক্রিটের তো, ওইটাকে না ভেতর থেকে মেশিন দিয়ে কেমন একটা মানে ইয়ে দিয়ে, কাটার মেশিন দিয়ে পুরো ওয়ালটাকে কেটে দিচ্ছে। অনেক সারাদিন ধরে চলছে, কানজালা পাল্লা ওদিক থেকে। হ্যাঁ, ওই ওয়ালটাই কাটছে, দেয়ালটাই কাটছে। এই দেখো
দেয়ালটা এত শক্ত।
হুম, এই চাকা ঘুরিয়ে ঘুরিয়ে কাটছে। ও মা। হ্যালো, আবার সে রান্নাঘর চলে আসছি ছাদের থেকে। সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে একটু হাঁটাহাঁটি করে তারপরে আসলাম। এখন তো দিনটা একটু ছোট হয়েছে, যার ফলে মানে এখন সাড়ে সাতটা বাজে, বাজেনি মানে এখনো পাঁচ মিনিট পাঁচেক বাকি আছে, মনে হচ্ছে কত রাত্রি। ওই জন্য সন্ধ্যাবাতিটা দিয়ে আর ওখানে একটু মেট্রোর কাজ হচ্ছে, ওগুলো একটু দেখে টেকে চলে এলাম। এসে খুব গরম লেগেছিল, হেঁটেছি তো ঘেমে গেছিলাম। তারপরে আবার একটু স্নান টান করলাম, করে আজকে আর চাটা এও বললো খাবে না, দূর বাবুও নেই, বাবু একটু বেরিয়েছে, তাই আমি একার জন্য চাটা করিনি। রাতে যে রুটি খাবো, রুটি খাওয়ার তরকারি নেই, তাই এই যে ভাবলাম যে আলুটা কেটে নিয়ে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর তরকারি একটা করবো। আর এদিকে ক্লাস আছে আবার। ওই বিকেলবেলা এসে রিমোটটা ঠিক করে দিয়ে গেছে, যেটা কালকে আমরা যেটার জন্য গেছিলাম আর কি, তো ওটা ঠিক, হ্যাঁ ঠিক করে দেয়নি, হ্যাঁ নতুন দিয়ে গেছে। তবে যা যেরকম হলো ব্যবস্থাটা, আমি নিজেই অনলাইন থেকে আনিয়ে নিতে পারতাম। নেটে দেখছিলাম রিমোটগুলো, কিন্তু বারবার বলছিল যে কেনার আগে মানে ওয়ার্নিং দিচ্ছিল, কেনার আগে ভালো করে দেখে কিনবেন, আপনার আগে রিমোটের সাথে একটু ম্যাচ করে কিনা সেটা দেখে নেবেন, নাহলে কিন্তু একদম কাজ করবে না। মানে এসব এত কিছু দেখে একটু কনফিউজ হয়ে গেছিলাম। এখন তো ভাবছি যে নিজেই নিতে পারতাম, ফালতু ফালতু। ওই একটা রিমোট দিয়ে গেল, কিচ্ছু না, হাজার টাকা নিয়ে গেল। এবার সেটা অনলাইনে নিলে আমার তিনশো চারশো, খুব বেশি হলে পাঁচশোর মধ্যে হয়ে যেত। যাই হোক, জানা থাকলো, শিখলাম। তো ঠিক আছে, চলো এবার যাই, ক্লাসটা সাড়ে সাতটা বেজে গেছে, এবার আবৃত্তি ক্লাসটা শুরু করে দিই। আর যেটা বলছিলাম, তালটা নিয়ে আসছি, তালটা এখনও কিছু করতে পারিনি। ওইবারটা হঠাৎ করে বললাম না, খিচুড়ি টিচুড়ি হঠাৎ করে মানে এত কাজের চাপ হয়ে গেল, মানে পুরো প্রোগ্রামটা মানে চেঞ্জ হয়ে যাওয়াতে আর মেলাতে পারিনি টাইমের সাথে। ভেবেছিলাম এবেলা করবো, তাই যে মানে ক্লাসটা নিতে যাবো, এখন ক্লাস নিতে মনে করো ঘন্টাখানেক তো লেগেই যাবে, দেখি তারপরে কি করা যায়। আবার রুটি রুটি তরকারি করতে হবে। আবৃত্তি ক্লাস কমপ্লিট হলো, আর এদিকে সাড়ে সাড়ে আটটা বেজে গেছিলো, আটটা পঁয়ত্রিশ। আর এদিকে দেখো রাতে রুটি খাওয়ার তরকারিটা করে নিলাম।
আর এই যে বাবু তখন বেরোলো না, এই দেখো জিলেপি এনেছে, আরও একটা জিনিস নিয়ে এসেছে, এখন আর দেখাবো না, পরে দেখাবো। দেখি আজকে আবার তো জানোই, সবাই জানে যে আরজিকরের জুনিয়র ডক্টররা সবার কাছে একটা আবেদন রেখেছে, নটা থেকে দশটা পর্যন্ত অন্তত ঘরের বাতি নিভিয়ে মোম জ্বালিয়ে রাখা। মনে হয় আমাদের সকলেরই করা উচিত কাজ নেই। আর এই আর কি, মানে ওটা এখানে একটা মনে হয়, হ্যাঁ, একজন নারী হিসেবে, একজন দেশের নাগরিক হিসেবে আমাদের করা উচিত। অন্তত এইভাবেও তো আমরা তো সরাসরি লড়াইয়ের মঞ্চে যেতে পারছি না, তো আমরা ঘরে থেকে এইভাবেও তো অন্তত সেই লড়াইটাকে শক্তি জুগিয়ে যেতে পারি। তা সেই সেটা করার জন্যই এটা করা আর কি। সেই দায়িত্বটা অন্তত ঘর থেকেই পালন করি যেভাবে করতে পারি আমরা, তো সেটারই একটা অংশ, মানে অংশগ্রহণ করা, এই যে লাইট নিভিয়ে রাখা বা এটা, তাতে মানে অংশগ্রহণ সুবিচারের জন্য এটা, তো এটা নাগরিক হিসেবে আমার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। সাড়ে নটা বাজে, আর দেখো সবটাই যে আলো আছে তা নয়, রাস্তার আলোগুলো জ্বলছে, কিন্তু মানুষের বাড়ির আলোগুলো কিন্তু সত্যিই নেভানো। আর আমি এই যে বারান্দায় ছিলাম, আমাদের ঘর অন্ধকার, বাইরেটাও ঘুটঘুটে অন্ধকার। দেখি তো মোমগুলো জ্বলছে নাকি। এ বাবা, মোমটা নিভে গেছে তো, একটা জ্বলছে।